প্রিয় শিক্ষার্থীরা, আশা করি ভালো আছো। শুভেচ্ছা জানাচ্ছি তোমাদের সকলকেই। আমন্ত্রণ জানাচ্ছি মাধ্যমিক লেভেলের নবম ও দশম শ্রেণীতে বর্তমানে যারা অধ্যয়ন করছো সেই সমস্ত শিক্ষার্থীদেরকে এই ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি মূলত মাধ্যমিক গণিতের 17তম অধ্যায়ের 17তম অনুশীলনীর অন্তর্ভুক্ত 14 নম্বর প্রশ্নের সমাধান নিয়ে তৈরি করা। এই ভিডিওটি যদি তোমরা মনোযোগ সহকারে দেখো তাহলে এই প্রশ্নের অনুরূপ প্রশ্নের সমাধান কীভাবে করতে হয় এবং এই প্রশ্নটি সম্পর্কে সাম্যক ধারণা অর্জন করতে পারবে বলে আশা রাখি। এখানে দেখতেই পাচ্ছ যে 14 নম্বর প্রশ্নটিতে যেটি দেওয়া আছে, কোন শ্রেণীর 60 জন শিক্ষার্থীর ওজন কেজি গণসংখ্যা নিবেশন সারণী নিম্নরূপ। এখানে শ্রেণী ব্যাপ্তি দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া রয়েছে। এখানে এই তথ্যের আলোকে আমরা এখানে যে ক খ গ যে অপশনগুলো রয়েছে এটি একটি সৃজনশীল প্রশ্ন, কাজেই তিনটি অপশন অবশ্যই রয়েছে। তো প্রথমে বলা আছে মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখো। সমাধান, মধ্যক নির্ণয়ের সূত্রটি আমরা জানি যেটা L plus N by 2 minus F C into H by F M. এখানে এইভাবে না দিয়ে তোমরা কিন্তু বইতে যেভাবে দেওয়া আছে L plus N by 2 minus F C গুণ এইচ বাই এফ এম, তোমরা কিন্তু এভাবে দিতে পারবে। অর্থাৎ মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখো। কিন্তু যখনই যেহেতু ক নম্বরে এই মানটি থাকবে, এখানে বলছে কিন্তু মধ্যক নির্ণয়ের সূত্রটি লিখো, যখন লিখতে বলছে তখন কিন্তু তোমার এই চলকের পরিচয়গুলো অবশ্যই দিতে হবে। যদি না দাও তাহলে নম্বর কিন্তু 1 দিয়ে রেখে দিতে পারে। এই জন্য এটা অবশ্যই 2 মার্কে যেহেতু ক নম্বরে অবশ্যই দিতে হবে। এটা এল ইকুয়াল মধ্যক শ্রেণীর নিম্নসীমা, মধ্যক শ্রেণীর নিম্নসীমা এল ইকুয়াল এফ সি ইকুয়াল মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণী, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা এফ সি, মধ্যক শ্রেণীর পূর্ববর্তী যে শ্রেণীর ক্রমযোজিত গণসংখ্যা, এফ এম মধ্যক শ্রেণীর গণসংখ্যা, এই শ্রেণী ব্যবধান এন গণসংখ্যার সমষ্টি, এটি আর কি। এখন এইভাবে এটি মনে রাখার চেষ্টা করবে, এই চলকের পরিচয়গুলো অবশ্যই দিতে হবে। খ নম্বরে বলছে প্রদত্ত তথ্য থেকে প্রচুরক নির্ণয় করো। অর্থাৎ এই যে আমাদের যে তথ্যটা দেওয়া রয়েছে এই তথ্য থেকে আমরা কি করবো, প্রচুরক নির্ণয় করবো। প্রচুরক নির্ণয় করতে গেলে আমাদের এই যে সারণী নতুন করে কোনো কিছু লাগবে না। এখানে দেখতেই পাচ্ছ যে এই যে মানে তথ্যটি দেওয়া রয়েছে এর ভিতরে সবচেয়ে গণসংখ্যা কিন্তু এই জায়গাটিতে রয়েছে বেশি। তাহলে আমাদের নিশ্চিত আমরা ধরে নিতে পারি যে জায়গায় সংখ্যার মান বেশি থাকে বা গণসংখ্যাগুলো বেশি থাকবে সেখানেই প্রচুরক, বা সেটি আমরা ধরে নেব যে এটি প্রচুরক শ্রেণী, এটি মাঝখানে থাক আর শেষে থাক। তাহলে প্রচুরক শ্রেণী আমরা এখন এখানে ধরবো। তাহলে এই প্রচুরক শ্রেণীর এখানে আমরা ধরবো যে 60 থেকে 64 এটি আমাদের প্রচুরক শ্রেণী। তাহলে প্রচুর শ্রেণীর আমাদের প্রচুর নির্ণয় করতে গেলে L plus F one by F one plus F two into H সূত্রটি হচ্ছে মান বসাবো। কিন্তু এল বলতে এখানে কি বোঝাচ্ছি, এল বলতে প্রচুর শ্রেণীর নিম্নসীমা, এই যে 60 এটা হচ্ছে আমাদের এল এর মান, এবং এফ ওয়ান বলতে কি বোঝাচ্ছে, এফ ওয়ান বলতে এই 20 বিয়োগ 10, 20 বিয়োগ 10, তাহলে 20 বিয়োগ 10 এইটা হচ্ছে এই দুটো হচ্ছে বিয়োগফল করলে আমরা কি পাবো, F1 পাবো। F2 কি পাবো, এই দুটোর জন্য আমরা কি পাবো, F2 পাবো। এবং এই বলতে শ্রেণী ব্যাপ্তি 45 থেকে 49 কত রয়েছে এখানে, 45 থেকে 49, দেখো 45, 46, 47, 48, 49, কয়টি সংখ্যা রয়েছে, 5টি। এই জন্য এইচ এর মান এখানে কত, 5। তো এটি এখানে দেওয়া রয়েছে বর্ণনা আকারে এখানে দেওয়া রয়েছে, এই মানগুলো এখানে এই দেখতে পাচ্ছ এখানে লিখে দিয়েছি। এখন এই যে L plus F1 by F1 plus F2 গুণ এইচ, এখন এই যে এল প্লাস এল এর মান এখানে বসিয়ে দিলাম, F1 এর মান এইটা, F1 এর মান আবার বসিয়ে দিলাম, F2 এর মান এইটা বসিয়ে দিলাম, এইচ এর মান এইটা। এখন যদি আমরা এগুলো হিসাব করি তাহলে 10 বাই 10 যোগ 8 18 হয়, এটি 5ই থাকলো। এখন আমাদের এই যে মানটি আমরা 10কে 18 দিয়ে ভাগ করে তার সঙ্গে 5 যদি গুণ করে দিই তাহলে আমরা এই মানটি পেয়ে যাচ্ছি, তাহলে 62.8 তৈরি হয়েছে। উপাত্তের আয়তলেখ অঙ্কন করা, এই যে তথ্যটি দেওয়া রয়েছে এই তথ্যটির আলোকে আমরা এবার কি করব, উপাত্তের আয়তলেখ অঙ্কন করব। এখন যদি আয়তলেখ অঙ্কন করতে চাই, দেখো আয়তলেখ অঙ্কন করতে গেলে আমাদের যেটা লাগবে যে প্রদত্ত বিচ্ছিন্ন শ্রেণী ব্যবধানকে অবিচ্ছিন্ন করে নিম্নোক্ত সারণী পায়, অর্থাৎ বিচ্ছিন্ন শ্রেণী, অর্থাৎ এখানে দেখো বিচ্ছিন্ন কেন হলো, কারণ এখানে তো 49 রয়েছে, 49-এর পরে 50 থেকে শুরু করছে, তাহলে এটা কিন্তু বিচ্ছিন্ন, যে 50 থেকে 49, আবার এখানে 49 থেকে 50 নাই, কিন্তু যদি 49 থেকে আবার শুরু হতো এখানে তাহলে আমাদের এটা অবিচ্ছিন্ন হয়ে যেত, কিন্তু এখানে কিন্তু বিচ্ছিন্ন শ্রেণী, কারণ 45 থেকে 49 গিয়েছে, 45 থেকে 49, এখানে 49 থেকে শুরু করে 50 অর্থাৎ 49.1, 49.2, 49.3 এভাবে সংখ্যাগুলো কিন্তু থেকে যায়, এজন্য আমাদের এখানে অবিচ্ছিন্ন করে নিব প্রথমেই। তাহলে 45 থেকে 49, এখানে 50 থেকে যে 54 রয়েছে এগুলো অবিচ্ছিন্ন, বিচ্ছিন্ন, এই জন্য আমরা কি নেব, অবিচ্ছিন্ন করে নেব। তো অবিচ্ছিন্ন করতে গেলে তোমরা একটা কাজ করতে পারবে যে আমাদের এটা আমরা এইভাবে বের করতে পারি। এই দুটি বিষয় রয়েছে, মূলত যে বিষয়টি যেটা তোমাদের পাঠ্যপুস্তকের আলোকে যদি বর্ণনা দিই সেটি হলো যে আমাদের এই 49 আর এই 50 এই যুক্ত করতে হবে, যুক্ত করে তাকে যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা 49.5 পাই, এবং এটি এই দুই জায়গাতে লিখতে হবে, ঠিক আছে। আবার যদি আমাদের এর আগে তাহলে কত ছিল, আরেকটু হিসাব করে নিই। এখানে এই যদি বের করতে চাই এই 54 আর এই 55 যদি যোগ করে 2 দিয়ে ভাগ করি তাহলে আমরা 54.5 54.5 পাই, ঠিক আছে। তাহলে দেখো এর আগেরটা আমাদের এই 44.5, এখানে আমাদের ব্যাপ্তি কত, ব্যাপ্তি হচ্ছে 5, তাহলে 44.5 এর আগে নিশ্চিত আমাদের 39.5 ছিল, এর আগে কত ছিল 39.5, সে 39.5 আর এই 45 পয়েন্ট এই যে 45 অর্থাৎ 39 ছিল এর আগে। আমরা যদি হিসাব করি তাহলে 45-এর আগে কিন্তু এই জায়গাটিতে আমাদের 39, তার আগে যদি আমরা হিসাব করি 35, এইরকম আমরা যদি আরও একটি ব্যাপ্তি বৃদ্ধি করে নিই তাহলে এই 39 আর 45 যদি যোগ করি তাহলে আমরা কিন্তু এই 44.5কে পেয়ে যাচ্ছি। কিন্তু পূর্বেরটা আর প্রয়োজন নাই, এই জন্য আমরা একটি হিসাব করব, করে এইভাবে আমাদের পরবর্তী ধাপগুলো হিসাব করা হয়েছে। অথবা যদি এই কৌশলটি মূলত মূল নিয়ম আর কি, কিন্তু যদি তোমরা সহজে করতে চাও তাহলে এই 45 রয়েছে 49 রয়েছে, তোমরা এখান থেকে 0.5 কমিয়ে দিবে, 0.5 বৃদ্ধি করে দিবে, অর্থাৎ 44.5 49.5, অর্থাৎ যেটি রয়েছে এটি আমরা যদি অবিচ্ছিন্ন করতে চাই তাহলে 60 থেকে 0.5 যদি কমিয়ে দিই 59.5 হয়, 64.5 হয়। পরবর্তী অর্থাৎ প্রথমটি থেকে 0.5 কমিয়ে দেব, পরেরটা থেকে 0.5 এখানে বৃদ্ধি করে দেব। এখান থেকে একইভাবে 0.5 যেটা সেটা আমরা কমিয়ে দেবো, 0.5 বৃদ্ধি করে দেবো। এভাবে আমরা এগুলো দিয়ে দিয়েছি। মধ্যমান, মধ্যমান বলতে আমাদের যে 45-এর 49 হচ্ছে একে যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা 47 পাই, একে যদি 2 দিয়ে ভাগ করে আমরা 52 পাই, অথবা একটি মান বের করে যেহেতু আমাদের ব্যাপ্তি 5, এই জন্য 47 আর 5 52, ব্যাপ্তিগুলো আমরা যুক্ত করে দেবো, প্রত্যেকটা পরবর্তীটা পেয়ে যাব। 47 আর 5 52, আর 5 57, আর 5 62, এভাবে আমি পেয়ে যাই। এখন এগুলো কি গণসংখ্যা, তো গণসংখ্যা আমরা পূর্বেই পেয়েছি, গণসংখ্যাগুলো আমাদের দেওয়া আছে, গণসংখ্যা 4 8 10 20 12 6 এগুলো দেওয়া রয়েছে। এটি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, 14 নম্বর প্রশ্ন তোমাদের জন্য। এটি এর আগে পরীক্ষায় অনেকবার প্রশ্ন হয়েছে এবং আগামীতেও হতে পারে, কাজে এটি ভালো মনোযোগ সহকারে শিখবে। এখন রয়েছে এইটা। তাহলে এরপরে আমরা চলে যাচ্ছি, আমাদের কি চেয়েছিল এখানে, চেয়েছিল যে শ্রেণী ব্যবধান, এখানে চেয়েছিল গ নম্বরে আয়তলেখ অঙ্কন করতে হবে। তাহলে আমরা এই অবিচ্ছিন্ন যে আর এটা তৈরি করলাম অবিচ্ছিন্ন, এটি আমরা লিখবো এখানে 44.5 থেকে শুরু করে 49.5, এইটাই আমরা আমাদের যে তালিকা সেখানে দিয়ে দেবো 44.5, 49.5, 54.5, 59.5, 64.5, 69.5, 74.5, এভাবে আমরা এরপরে যদি বলতে বলো যে আমি এখানে আরও একটি দেবো যে 69.5, সমস্যা নেই, দিতে পারো, প্রয়োজন নাই। এখানে যদি 0 এর পরে দেখো 0 এর পরের যে আমাদের 44 থেকে শুরু করছি, তাহলে এর ভিতরে কিন্তু আরও সংখ্যা ছিল। আমরা যদি যে সংখ্যা রেখা বিবেচনা করি 0 1 2 3 4 5 এভাবেই কিন্তু আগায়, কিন্তু যদি 0 তারপরে অনেক দূরে গিয়ে আমাদের সে 44কে পায়, কিন্তু কাজে এর ভিতরে আমাদের কিন্তু আরও অনেক সংখ্যা বিদ্যমান রয়েছে, সেগুলোকে আমরা অল্প জায়গায় দেখাতে পারবো না। এজন্য আমরা একটু ভাঙা চিহ্ন দিয়ে দিয়েছি যাতে এর ভিতরে বলে দিতে পারি 0 থেকে 44.5 এর ভিতরকার সংখ্যাগুলি বোঝানোর জন্য ভাঙা চিহ্ন দেওয়া হয়েছে, এটি বলে দিলাম। এখন দেখো এখান থেকে এই যে 49.5 এর ভিতরে ব্যাপ্তি কত, ব্যাপ্তি 5, এই জন্য ঘর কয়টি আমাদের ঘর এখানে একটু দেখাই 1 2 3 4 5, তাহলে 5 ঘর। তাহলে এক্স অক্ষ বরাবর আমরা এক ঘর সমান এক একক দিব, এক ঘর সমান এক একক। এবং ওয়াই অক্ষ বরাবর দেখো ওয়াই অক্ষ বরাবর আমাদের এখানে একটু বর্ণনাটা একটু পড়ে নিই। এক্স প্রতি ঘরকে এক ঘর সমান এক একক ধরে শ্রেণী সীমা, ওয়াই অক্ষ বরাবর প্রতি দুই ঘরকে গণসংখ্যার এক একক ধরা হয়েছে, গণসংখ্যার দুই ঘরকে এক একক। অর্থাৎ এখানে আমরা দুই ঘর যাব, এখানে কয় ঘর যাব, দুই ঘর। এতে এই পর্যন্ত গিয়ে আমরা বলছি 1, এই পর্যন্ত গিয়ে বলছি আর 1, এই পর্যন্ত গিয়ে বলছি আর 1, এই পর্যন্ত গিয়ে আর 1, তাহলে এটা কিন্তু 5, ঠিক আছে। এইটা কিন্তু এই 5-এর কিন্তু এইটা মূলত এই 5কে এখানে লিখে দেয় ভালো হবে। তাহলে এখানে অর্থাৎ এক ঘর গিয়ে দুই ঘর বলছি, তাহলে দুই ঘর সরি দুই ঘর গিয়ে এক ঘর বলছি, তাহলে দুই ঘরকে এক একক ধরে ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা এবং এক্স অক্ষ বরাবর এক প্রতি এক ঘর সমান এক একক ধরে অবিচ্ছিন্ন শ্রেণী সীমা বসে আয়তলেখটি অঙ্কন করি। এভাবে বর্ণনা তোমার ইচ্ছা অনুযায়ী দিয়ে দেবে। এখন আমাদের কোন পর্যন্ত উঠবে দেখো 44.5 49.5, এই ব্যাপ্তিতে আমাদের দেখো কত ছিল 4, এই ব্যাপ্তিতে আমাদের গণসংখ্যা কত ছিল 4, 4, এই যে 4 8 10 এইগুলো আমরা বসাবো, এই 4 8 10 এগুলো আমরা এখানে বসিয়ে দিয়েছি, 4 8 10 4 8 10 এই বরাবর 4 উঠছে, এই 4 দিয়ে দিলাম, এই বরাবর এখানে কত উঠছে আমাদের 4 এখানে উঠছে প্রথমে 4, তারপরে কত ছিল আমাদের দেখি 4, তারপরে আছে আমাদের 8 আছে, 8 রয়েছে। তাহলে 8-এর জন্য আমাদের মূলত 8-এর জন্য এটা যদি এটা আছে 6, এটা 7, এটা 8, তাহলে 8-এর জন্য আমাদের এই ঘরটি এই বরাবর 8 ঘর আসে, ঠিক আছে। এটার পরে আমাদের এটার জন্য 10 ঘর আসে, এটার জন্য আমাদের 20 ঘর, 20-এর জন্য এটা আসে, এটার জন্য তাহলে আমাদের কত এটা, এটা যদি তোমার 10 হয়, এটা হচ্ছে 11, এটা 12, এটা হচ্ছে 12-র জন্য এটা চলে আসে আমাদের, ঠিক আছে। এইভাবে আমাদের এটা চলছে। তাহলে এইভাবে আমাদের মানগুলো সব হিসাব করা হয়েছে। এটার জন্য যদি 5 হয় তাহলে 5, এরপরে অর্থাৎ এটা আমাদের আরেকটু যায় 5, এটা 6 ঘর, এটা হচ্ছে মূলত 6-এর জন্য দেওয়া হয়েছে। দেখো এইগুলোই কিন্তু এখানে সর্বশেষ আমাদের দেওয়া রয়েছে 6, অর্থাৎ 12 6, অর্থাৎ পরবর্তীতে এটা একটা 12 একটা 6, এই 6, এভাবে আমরা অঙ্কন করে দিলাম। তো এটি আমাদের আয়তলেখ, এটি এই অংশের সর্বশেষ। তাহলে এইটাই এই ভিডিওটির সর্বশেষ অংশ চলে যাচ্ছে আমরা। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে এবং নতুন কোনো কিছু শিখতে পারছো বলে মনে করছি। যদি তোমরা ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে এবং আমার এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো যদি পেতে চাও তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ তোমাদের সকলকে ভিডিওটি দেখার জন্য।